খাবো দিম খান।
রোজা রমজানের দিন আই বলানি চেষ্টা।
আইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
কি কি কি?
আপনি যে রোজা রমজান মাসে আমার গায়ে হাত দিলেন তো আপনি রোজা হালকা হয়ে দেবো গা।
রোজার মাসে দোকানে যাস কা? তোর লেগে মাসে আমার কাছে বিচার দিব কা?
अच्छा।
আপনি যে রোজা রমজান মাসে আমার গায়ে হাত দিলেন তো আপনি রোজা হালকা হয়ে দেবো গা।
ठीक है।
আপনার এই ভুলভাল খবরটি দেয় কিনা?
মাইসের কি খায়া দেয়া কাম নাই তোর নামেতে বলবা তথ্য দিব?
আপনার কি মনে হয় আমি যে এই রোজার মাসে এই কাজ করুম?
মনে করার কি আছে, তুই তো এইসবই কর।
আপনার কি একটু ভরসা নেই আমার উপরে?
তোরে বিশ্বাস করা আর শিয়ালের কাছে মুরগি বন্ধক দেওয়া একই কথা।
এ হলো সব আপনার ভুল ধারণা।
আমার ভুল ধারণা হোক, আমি আজকে সারাদিন তোর লগে থাকব।
ওই আপনি যেমন চাই করেন।
ठीक है।
মা
কি কি কি?
মা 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 মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আরে বাড়ি যাও, পিছ পিছ আও না। আরে বাড়ি যাও। এই তো আমি টুপি পরতাছি, তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, তুমি বাড়ি যাও, আমি টুপি পরতাছি, টুপি পরছি না, বাড়ি যাও। কি রে, তুই কি খাস? একটু কাছে আয় না।
পটেটো খাই।
রোজা রমজান মাসে পটেটো গাছ তুই পেট ব্যথা এবারে। একটা খাবো দিম খান।
রোজা রমজানের দিন আই বলানি চেষ্টা।
খান খান সাহেবের টাকা পয়সার ভরা বেশি দিন থাকবো না, এটাই বাস্তব। হ্যালো জান, কি অবস্থা? রোজার মাসে তোমার আইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
কি কি কি? তুই রোজার মাসে কোন জানের খবর লস?
আর এটা কোনো জান না, আপনি কানে ভুল হচ্ছে, রমজানের কথা কইছি। ওই রোজার মাসের আগে অনেক খারাপ খারাপ ছিল, খারাপ খারাপ কাজ করে, এর লেগে আর দোয়া টোয়া পরে কই যাচ্ছে যে রোজার মাস তুই ভালো থাক, 30 রোজা রাখতে পারছিস, এরকম এই কথাই কইছি।
তুই যা কোন রমজান কথা কইছিস আমি ভালো করে জানি।
अच्छा।
আপনার তো বোঝা লাগবে না, আমি বাড়ি যাই, আমি কামে যান।
ठीक है।
সাউ
কি কইতে লাগবে ক ক?
अच्छा।
3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো জন্য ফুলের বাগান।
ठीक है।
কি রে, তুই এই রোজা রমজানের দিনে কি আর রোজ?
আব্বা আমি রোজার দিনে কি আনতেছেন? রোজার দিন আপনি বিড়ি খান?